আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইন থেকে হারানো টিন সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাচ্ছেন, এবং আজকে আমরা দেখব কিভাবে অনলাইন থেকে হারানো টিন সার্টিফিকেটটি ডাউনলোড করতে হয়। তার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন secure S E C U R secure dot income tax dot gov dot B D, secure dot income tax dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কটিতে ক্লিক করে আপনারা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ অর্থাৎ টিন রেজিস্ট্রেশন বা টিন সার্টিফিকেটের যে অফিসিয়াল সাইট, এই সাইটটিতে আপনারা আসতে পারবেন। অ্যান্ড আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা যেটা করবেন, লগ ইন সেকশনে চলে আসবেন অ্যান্ড লগ ইন সেকশন আসার পরে এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তবে যাদের ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড নেই, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা ফরগেট পাসওয়ার্ড সেকশনে চলে আসবেন। এখানে এসে যদি আপনার ইউজার আইডি থাকে তাহলে আপনি এখান থেকে পাসওয়ার্ডটি রিকভার করে নেবেন, এবং আপনি যদি ইউজার আইডি বা ইউজার নেমটি ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে ফরগট my user name বা ইউজার আইডি যেটাকে বলেন, এখান থেকে আপনারা রিকভার করতে পারবেন। তবে আমাদের যেহেতু ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড রয়েছে, সো আমরা লগ ইন সেকশনে চলে আসলাম। অ্যান্ড আসার পরে এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। ইউজার আইডিটি দেওয়ার পরে আপনাকে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড এখানে ইনক্লুড করার পরে আপনি জাস্ট এখান থেকে সিম্পলি লগ ইনের উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে আপনার টিন সার্টিফিকেটের ড্যাশবোর্ডটি চলে আসবে। অ্যান্ড আসার পরে এরকম একটি আপনি ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড এখানে আপনি বাম পাশে মেনু সেকশনের মধ্য থেকে ভিউ টিন সার্টিফিকেটের যে অপশনটি রয়েছে এটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি এখানে আপনার টিন সার্টিফিকেটটি দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার হারানো যে tin certificate সেটি আপনি এখান থেকে পিডিএফ আকারে এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যান্ড ডাউনলোড করার জন্য নিচে আপনি সেভ সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা যারা tin certificate হারিয়ে ফেলেছেন, আপনারা অনলাইন থেকে আপনাদের হারানো টিন সার্টিফিকেটটিকে আপনারা ডাউনলোড করতে পারেন। তবে অবশ্যই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার সামনে চলে আসে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।